আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। গার্মেন্টসের প্রত্যেকটা পোশাক, সেটা গেঞ্জি থেকে জ্যাকেট পর্যন্ত প্রত্যেকটা জিনিস তুলা থেকে তৈরি হয়। তুলা থেকে সুতা হয়, সুতা থেকে ফেব্রিক্স হয়, সেই ফেব্রিক্সটাকে ডাইং করা হয়, ডাইং থেকে কাটিংয়ে যায়, কাটিং থেকে সুইংয়ে যায়, সুইং থেকে সিলেক্ট হয়ে যায়, তারপর ফিনিশিং হয়। তো এই যে জিনিসটার কত জায়গায় একটা গার্মেন্টসের প্রোডাক্ট যাওয়া লাগে, একটা প্রোডাক্ট তৈরি করার জন্য কত জায়গায় প্রয়োজন। এমনি এমনি তুই একটা প্রোডাক্ট $100, $200, $50, $20 এমনি এমনি তো দেয় না ভাইয়াররা। তো দেখেন কিভাবে তারা সুতা থেকে কাপড় তৈরি করে। এটা হলো সুতা থেকে কাপড় তৈরি করার নিটিং, নিটিং বা নিট বলা হয়। তো এটা হলো সেই নিটিং মেশিন বা নিটিং ফ্যাক্টরি। এখানে অনেক মেশিন আছে যেগুলোর দ্বারা প্রতি ঘন্টায় কাপড় তৈরি হইতেছে, মানে প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে কাপড় তৈরি হইতেছে অটোমেটিকলি। সুতাগুলা কি সুন্দরভাবে গড়তেছে দেখেন, অন্যরকম একটা মেশিন। এই মেশিনটা সব থেকে বড়, তাই এটার কাছে বারবার চলে আসি। এই মেশিনটা দেখেন অনেক বড় সাইজ, অন্য মেশিনের তুলনায় এটা দ্বিগুণ। তো মেশিনটা দেখতেও খুবই সুন্দর। এখানে যখন বাতিগুলা জ্বালায় তখন খুব সুন্দর দেখা যায়। বাতিগুলার সুইচ আপাতত অফ করা আছে। তো অন্যরকম এই মেশিনটা দেওয়া সম্ভবত প্রোডাকশনও বেশি হয়। দেখেন ভিতরে ওই যে, এই যে দেখেন ভিতরে কাপড় অটোমেটিকলি ঘুইরা বের হইতেছে। কত হাজার সুই এখানে দেওয়া আছে, যেই সুইগুলার মাধ্যমে এইভাবে অটোমেটিকলি কাপড়টা তৈরি হয়ে যায় সুতা থেকে, সুতাটাকে টাইনা নিয়ে আসে অটোমেটিকলি। তো এটা হলো সেই নিটিং। দেখেন নিটিংয়ের আরও মেশিন, এই যে একটা মেশিন চলতেছে দেখতেছেন কত সুন্দর চলতেছে। এখানে কিন্তু প্রচুর আওয়াজ হয়, আমি শব্দটা অফ করে দিলাম। ওই যে দেখেন, ওই যে ভিতরে কাপড়টা দেখা যায়, ওই যে সেলাই হওয়ার পরে আস্তে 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 নিচে নামে কাপড়টা ওইখান থেকে, ওখান দিয়ে বাতাস দিয়ে রাখে যাতে কোনো ময়লার সাথে না বাইজা যায়।
অত্যাধুনিক এই সমস্ত মেশিন যেগুলোর দ্বারা অটোমেটিকলি হয়ে যায়। কোনো এক সময় দেশে তাঁত ছিল, তাঁতের ভিডিও আপনারা দেখছেন হয়তো। আর এটা হইল তাঁতের থেকে উন্নত, মানে যেটা মেশিন দ্বারা হয়, যে তাঁতে তো অত দ্রুত হয় না, তাই এই মেশিন এক এক ফ্যাক্টরিতে 200, 300, 500, 1000, 50 এরকম মেশিন থাকে। তো এই যে আমাদের ফ্যাক্টরিতে অনেকগুলা মেশিন, তার ভিতরে সব ভিডিও করে দেখানো সম্ভব না, কেননা সবগুলা ভিডিও করতে গেলে মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে। তাই আমি অল্প কিছু দেখাইলাম আপনাদেরকে। A to Z যদি আপনারা কেউ নিটিংয়ের কাজ জানার সম্পর্কে জানতে চান যে আমি নিটিংয়ের কাজ শিখতে চাই, সেই ক্ষেত্রে আমি কি করব, তো আমি তাহলে অবশ্যই আপনাদেরকে A to Z একটা ভিডিও দিব, কিভাবে মেশিনের নিডেল বলা হয় বা সুই বলা হয়, এই সুইগুলোর ভিতরে কিভাবে সুতাটা প্রবেশ করানো হয়। সত্যি কথা বলতে এগুলো প্রথমে সহকারী অপারেটর হিসাবে ঢুকতে হয় বা হেল্পার বা সহকারী অপারেটর যাই বলে, এখান থেকে কাজ শিক্ষা তারপর যেটা অপারেটর হইতে সহজ হয়। তারপরেও আমি মোবাইলে A to Z ফুল একটা প্রসেসিং দিব। এই যে দেখেন, এটা খোলা অটোমেটিক্যালি ঘুরতেছে, দেখা যাইতেছে। দেখেন কি সুন্দরভাবে ঘুরতেছে অটোমেটিকলি। যদি কোনো সাইডে সুতা ছিঁড়িয়া যায় তাহলে সাথে সাথে ওই মেশিন বন্ধ হয়ে যাবে এবং ওই সুতার ওখানে একটা লাইট জ্বলবে অটোমেটিকলি। তো আমি এইটাও দেখাবো যে সুতা ছিঁড়া গেলে বা সুতা অটোমেটিকলি খুইলা গেলে ওই জায়গায় তো কাপড় সুতা সুইটা ই হয়ে যায়, খালি হয়ে যায়, সেই ক্ষেত্রে অটোমেটিকলি কিভাবে মেশিন অফ হয়ে যায় এবং কিভাবে ওইখানে বাতি জ্বলতে থাকে, একটা সিগন্যাল দেয়, যেই সিগন্যালের দ্বারা অপারেটররা গিয়ে ওখানে সুতাটা লাগায়া দেয়। তো আমি আপনাদেরকে দেখাবো এখন যে সুতাটা ছিঁড়া যাওয়ার পরে অটোমেটিকলি এক সিগন্যাল দিতেছে। এই যে নিয়ে আসলাম আপনাদেরকে মেশিনে, যে মেশিনটাতে একটা সুতা ছিঁড়া গেছে, ছিঁড়া যাওয়ার কারণে ওইখানে অটোমেটিকলি মেশিন বন্ধ হয়ে যাবে। দেখবেন, আসলে সরাসরি না দেখলে অনেকেই আইডিয়া নাই, আর যারা নিটিংয়ের অপারেটর বা নিটিংয়ে কাজ করছে তারা হয়তো সব জানে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। অত্যাধুনিক এই মেশিনগুলা, আসলেই প্রচুর টাকা খরচ এই সমস্ত মেশিনগুলোর পিছনে। এক একটা মেশিন অনেক দাম, আর এই নিটিংয়ে প্রচুর লাভ যদি ঠিকমতো প্রোটেকশন দেওয়া হয়।
চাইলে আপনিও নিটিং ফ্যাক্টরি দিতে পারেন যদি আপনার টাকা থাকে। আমার টাকা নাই তাই আমি দিতে পারতেছি না। আমার টাকা থাকলে আমি একটা নিটিং ফ্যাক্টরি দিতাম এবং একটা ওয়াশিং প্ল্যান্ট দিতাম, আর সেই সাথে ডাইং। তো দেখেন অটোমেটিকলি সুন্দরভাবে মেশিনগুলা গড়ে গড়তে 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 অটোমেটিকলি তৈরি করে ফেলায় ফেব্রিক্স। যে ফেব্রিক্সটা একটা পরিমাণ মতো হইলে অটোমেটিকলি কাইটা নিয়ে রাইখা আসে এবং সুতা শেষ হয়ে গেলে আবার সুতা নতুন করে লাগানো হয়। তো প্রত্যেকটা সুতার আলাদা আলাদা লট আছে, এক এক লটে যতটুকু কাপড় হয় ততটুকুই তৈরি করে দেয়। তো দেখেন এইটা হচ্ছে সেই বড় বিগ সাইজের মেশিন, কীভাবে গড়তেছে দেখেন। আর এই মেশিনটায় অনেকগুলা বাতি দেওয়া, এই যে এগুলা বাতি সিস্টেম, এই যে দেখতেছেন এগুলা বাতি ছিল। কারেন্ট লাগে মানে পাওয়ার বেশি লাগে, এখানে কারেন্ট কম আছে যার কারণে বাতিগুলো অফ করে দেওয়া হয়েছে। বাতিগুলা জ্বালাইলে না আসলে খুবই সুন্দর দেখা যায়। তো আপনারা আমার একটা পুরান ভিডিও দেওয়া আছে দেখবেন নিটিংয়ের, ওইটাতে দেখবেন বাতিগুলা কত সুন্দর ঝিলমিল ঝিলমিল করে জ্বলতেছে। তো এই যে দেখতেছেন এইটাও অনেক বড় একটা মেশিন, খুবই সুন্দর লাগে এটার বাতিগুলা জ্বালাইলে। দেখেন বাতিগুলা সব অফ করা, এই যে বাতিগুলা দেখতেছেন সবগুলা বাতি অফ করা। এই বাতিগুলা যখন টিক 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 করে জ্বলে তখন খুবই সুন্দর দেখা যায়। তো সবাইকে বলবো আপনারা কমেন্টসে অবশ্যই জানান, আমরা ছোটোখাটো ব্লগার, এডিটিং মেডিটিং কিছুই শিখি নাই। ইনশাআল্লাহ আপনারা সবাই যদি সাপোর্ট করবেন অবশ্যই অনেক দূর আগাইতে পারবো, অবশ্যই ভালো ভালো ভিডিও ছাড়তে পারবো। এরপরে আপনারা কি ধরনের ভিডিও নিটিংয়ের দেখতে চান কমেন্টস করে জানাবেন সবাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।